ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোকাবেলায় যে কণ্ঠস্বর কাজ করত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি, তার ইন্তেকালের খবর কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, ঠিক 2 ঘন্টা আগেই কিন্তু শরীফ উসমান হাদির যেই ভেরিফাইড ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। এবং আপনাদেরকে যদি জানাতে চাই যে গত শুক্রবার দিন কিন্তু শরীফ উসমান হাদি দুর্বৃত্তদের দ্বারা গুলিবিদ্ধ হয় তার নির্বাচনী গণসংযোগ প্রচারণা অবস্থায় এবং পরবর্তীতে তাকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে সিঙ্গাপুরে পাঠানো হয় এবং সিঙ্গাপুরে বেশ কয়েকদিন যাবৎ তিনি চিকিৎসাধীন অবস্থায় আজকে আনুমানিক 10টা নাগাদ তিনি শহীদ হয়েছেন। দর্শক, যেই চিত্রটি এই মুহূর্তে আপনারা দেখছেন যে শরীফ উসমান হাদির হত্যার বিচারের প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে ছাত্র জনতা, ইনকিলাব মঞ্চ এবং অন্যান্য যে সংগঠনগুলো আছে সব সংগঠনের একটি অংশ ধানমন্ডি 32 নম্বর ঘেরাও কর্মসূচি তারা পালন করছেন। আপনাদেরকে সরাসরি সেই বিক্ষোভ মিছিল থেকে যুক্ত করেছি। দর্শক, শরীফ উসমান হাদি আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় লড়াই করে গেছেন এবং এছাড়াও যদি আপনাদেরকে জানাতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানের একটি বিশেষ অংশ বলা যায় এবং সম্মুখ সারির যোদ্ধা ছিলেন শরীফ উসমান হাদি এবং তার নির্বাচনী গণসংযোগ অর্থাৎ ঢাকা ৮ আসন থেকে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং বেশ কয়েকবার কিন্তু তিনি নির্বাচনীয় গণসংযোগ করা অবস্থায় তার উপর হত্যাকাণ্ডের চেষ্টা করা হয় এবং গত শুক্রবার দিন অর্থাৎ নির্বাচনীয় তফসিল ঘোষণার ঠিক পরের দিন তিনি যখন রাজধানীর বিজয়নগর এলাকায় কালভার্ট সংলগ্ন রোডে তিনি অটোরিকশায় করে যাচ্ছিলেন নির্বাচনী গণসংযোগে যোগ দেওয়ার জন্য, ঠিক সেই মুহূর্তেই দুজন দুর্বৃত্ত মোটরসাইকেলে করে তার উপর গুলি চালায় এবং সেই গুলিতে তিনি গুরুতরভাবে আহত হন এবং প্রাথমিকভাবে তাকে ঢাকা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়েছিল এবং সেখানে কয়েকটি অস্ত্রোপচারের পর তাকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা এবং সেখানেও তার শারীরিক অবস্থার অবনতি দেখা গেলে জরুরি ভিত্তিতে তাকে ইনকিলাব মঞ্চ, সরকার এবং অন্যান্য যেই মেডিকেল বোর্ড গঠন করেছে সেই বোর্ডের অধীনে তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো এবং সেইখানে কিন্তু তিনি চিকিৎসাধীন অবস্থায় আজকে শহীদ মৃত্যুবরণ করেছেন। এবং আমরা যেই চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে প্রত্যেকেই কিন্তু স্লোগান দিচ্ছেন যে তারা বলছেন স্লোগানে স্লোগানে যে একটি একটা লীগ ধরে ধরে জবাই কর, অর্থাৎ শরীফ উসমান হাদির উপর যারা হত্যাকাণ্ড চেষ্টা চালিয়েছিল তারা ইতিমধ্যেই ভারতে পালিয়ে গিয়েছেন এবং ভারত সরকার তাদেরকে আশ্রয় দিয়েছেন। এছাড়াও কিন্তু যেই জুলাই গণ অভ্যুত্থানের অংশ হিসেবে সবচেয়ে পরিচিত মুখ, সবচেয়ে প্রতিবাদী কণ্ঠস্বর ছিল শরীফ উসমান হাদি, সেই শরীফ উসমান হাদির উপর যারা গুলি চালিয়েছিল তারাও আওয়ামী লীগের কর্মী ছিলেন এবং তারা ভারতে শেখ হাসিনার যেখানে অবস্থান করছেন অর্থাৎ কথিত ফেসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন, জুলাই গণ অভ্যুত্থানে পালিয়ে গিয়েছিলেন এবং তার পরবর্তীতে কিন্তু শরীফ উসমান হাদির উপর বেশ কয়েকবার হামলার জন্য তাদেরকে হুমকি দেওয়া হয় এবং নির্বাচনী গণসংযোগ অর্থাৎ নির্বাচনী তফসিল যেদিন ঘোষণা করা হয় বৃহস্পতিবার দিন এবং তার পরের দিন শুক্রবার দিন আনুমানিক 2:30 নাগাদ তিনি ঢাকা বিজয়নগর এলাকায় কালভার্ট সংলগ্ন এলাকায় তিনি নির্বাচনী গণসংযোগ করা অবস্থায় কিন্তু তার উপর দুর্বৃত্তরা গুলি চালায় এবং সেই গুলি চালানোর পর কিন্তু তিনি গুরুতরভাবে আহত হয় এবং পরবর্তীতে এভারকেয়ার হাসপাতালে যখন তার উন্নত চিকিৎসা চলছিল, সেই উন্নত চিকিৎসায় কিন্তু তার মাথার ভেতরের একটি অংশে কিন্তু গুলির কিছুটা অংশ থেকে গিয়েছিল এবং তার অপসারণের জন্য উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয় এবং সিঙ্গাপুরে পাঠানোর পরপরই কিন্তু তিনি কয়েকদিন সেখানে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন এবং তার শারীরিক অবস্থা যেমন ছিল যে তার মস্তিষ্ক তার দেহের সাথে কোনোভাবে রেসপন্স করছিল না এবং তিনি আজকে আনুমানিক 10টা নাগাদ তিনি ইন্তেকাল করেন। তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তার ইন্তেকালের খবর নিশ্চিত করেছেন এবং আজকে যে প্রতিবাদী সমাবেশে আপনাদেরকে যুক্ত করেছি সেই প্রতিবাদী সমাবেশ কিন্তু ধানমন্ডি 32 নম্বর ঘেরাও করার জন্য তারা এগিয়ে যাচ্ছেন এবং তারা যেমনটি বলছেন যে আসলে এই শরীফ উসমান হাদির উপর যেই হত্যাকাণ্ডর চেষ্টা করা হচ্ছে সেখানে আওয়ামী লীগের সরাসরি সংযোগ আছেন এবং গতকালকে আমরা যেমনটি দেখেছিলাম যে উসমান হাদির উপর হামলাকারীদের বিচারের দাবিতে ভারতে এম্বাসি তারা ঘেরাও করতে চেয়েছিল এবং সেখানেও কিন্তু তারা শান্তিপূর্ণ সমাবেশ ডেকেছিল। কিন্তু আজকে যেই ঘটনাটি ঘটেছে অর্থাৎ শরীফ উসমান হাদি যে শহীদ মৃত্যুবরণ করেছেন তার সেই মৃত্যুর প্রতিবাদে বিচারের দাবিতে কিন্তু বিক্ষুব্ধ জনতা এবং ছাত্র জনতা থেকে শুরু করে সর্বস্তরের মানুষ আজকে রাস্তায় নেমে এসেছেন। এই মুহূর্তে তারা ধানমন্ডি 32 অর্থাৎ বঙ্গবন্ধুর যে বাড়ি রয়েছে সেই বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার লক্ষ্যে তারা আজকে রওনা করেছেন এবং প্রত্যেকেই যেমনটি বলছেন যে লীগ ধর জেলে ভর এবং হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেবেন, অর্থাৎ ইনকিলাব মঞ্চের যেই মুখপাত্র ছিলেন শরীফ উসমান হাদি, তার যেই সক্রিয়তা জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন এবং অল্প দিনেই কিন্তু শরীফ উসমান হাদি তিনি সবার কাছে জনপ্রিয় হয়ে উঠেছিলেন। তার যেই নির্বাচনী গণসংযোগ, সেই গণসংযোগ করা অবস্থায় কিন্তু তার উপরে দুর্বৃত্তরা গুলি চালায় এবং সেখানে আওয়ামী লীগের সরাসরি সম্পৃক্ততা আছে বলে তারা দাবি করছিলেন এবং হাদি ইতিমধ্যে কিন্তু মৃত্যুবরণ করেছেন এবং তার মৃত্যুর পর থেকে কিন্তু শাহবাগ থেকে শুরু করে ঢাকার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় ব্লকেড দিয়েছে ছাত্র জনতা। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকেও সেখানে কর্মসূচি দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে আমরা যেমনটি দেখেছিলাম যে রাজধানীর শাহবাগ অঞ্চল কিন্তু একেবারে ব্লকেড দেওয়া হয়েছে, সেখানে আগুন জ্বালিয়ে প্রত্যেকে হাদির হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ করছেন এবং এই যে মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ইতিমধ্যে ধানমন্ডি 32 নম্বর এসে পৌঁছেছে এবং বঙ্গবন্ধুর যে বাড়ি ছিল সেই বাড়িটি আজকে তারা ভেঙে গুঁড়িয়ে দিবে বলে স্লোগান দিচ্ছে এবং কি হবে রাজধানীতে সঠিক বলা যাচ্ছে না। রাজধানীর অবস্থা অত্যন্ত বিপর্যয়ের দিকে যাচ্ছে। শরীফ উসমান হাদির উপর যারা গুলি চালিয়েছিল তাদেরকেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরতে পারেনি, তারা ইতিমধ্যে ভারতে পালিয়ে গিয়েছে। সেক্ষেত্রে ভারত সরকার কথিত ফ্যাসিস্ট হাসিনাকে যেভাবে আশ্রয় দিয়েছে, শরীফ উসমান হাদির হত্যাকারীদেরকেও তারা আশ্রয় দিয়েছে। সেই বিষয়কে কেন্দ্র করে তারা কর্মসূচি ঠিকই দিয়েছিল ভারতীয় এম্বাসি ভেঙে দেওয়ার, কিন্তু তারা পরবর্তীতে অরাজকতার পরিবেশ সৃষ্টি করতে চায়নি, শান্তিপূর্ণ কর্মসূচি তারা দিয়েছিল, কিন্তু আজকে কিন্তু হাদি পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন।
আমাদের উপরে ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক এই দেহের মধ্যে যতটুকু পর্যন্ত রক্ত থাকবে, হাদি ভাইয়ের অপরিবর্তিত সকল কাজ আমরা পূরণ করে ছাড়বো ইনশাআল্লাহ। এই বাংলাদেশকে ইনসাফের বাংলাদেশ হিসাবে গড়ে ছাড়বো ইনশাআল্লাহ।
দর্শক, যেমনটি দেখছিলেন যে প্রত্যেকেই কিন্তু হাদির হত্যার বিচার চাইছে এবং আওয়ামী লীগের সম্পৃক্ততা থাকা অবস্থায় প্রত্যেকেই তারা বলছেন যে প্রত্যেকের শরীরে শেষ রক্ত থাকা অবস্থায় তারা হাদির বিচারের লক্ষ্যে তারা লড়ে যাবেন। এবং জুলাই গণ অভ্যুত্থানের যে বিশেষ একটি অংশ বলা যায়, সম্মুখ সারির যোদ্ধা ছিলেন শরীফ উসমান হাদি এবং তার ন্যায় নৈতিকতার কারণে তিনি সবার কাছে প্রিয় মুখ হয়ে উঠেছিলেন এবং ঢাকা ৮ আসনে কিন্তু তিনি নির্বাচনী অঞ্চল থেকে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৮ আসনের হয়ে নির্বাচন করতে চেয়েছিলেন এবং সেই নির্বাচনী গণসংযোগ অবস্থায় কিন্তু তার উপর দুর্বৃত্তরা গুলি চালায়। এছাড়াও বেশ কয়েকবার তার যেই দিন তার উপর হত্যাকাণ্ডের চেষ্টা করা হয়েছিল, তার বেশ কয়েকদিন আগেই তাকে বিভিন্ন গণমাধ্যম এবং ফোন কলের মাধ্যমে বিদেশি নাম্বারগুলো থেকে কলের মাধ্যমে তাকে হুমকি দেওয়া হতো। সেই হুমকির পরিপ্রেক্ষিতে নির্বাচনীয় তফসিল ঘোষণার ঠিক পরের দিন উসমান হাদির উপর দুর্বৃত্তরা গুলি চালায় এবং গুলি চালানোর পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক ঘাটতি দেখা গিয়েছিল, তারা খুনিকে ধরতে পারেনি, তারা ভারতে পালিয়ে গিয়েছে এবং আজকে সেই শরীফ উসমান হাদি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন সবার কাছ থেকে। দর্শক, শরীফ উসমান হাদির এই সংকটকালীন অবস্থায় যারা জড়িত আছেন তাদের প্রত্যেকের বিচারের দাবি করছেন ইনকিলাব মঞ্চ, অর্থাৎ প্রত্যেকটি সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই রাস্তায় নেমে এসেছেন। এই মুহূর্তে তারা ধানমন্ডি ৩২ নম্বর কিন্তু ঘেরাও কর্মসূচি দিয়েছেন। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে তারা ধানমন্ডি ৩২ নম্বর অভিমুখে যাত্রা করেছেন এবং প্রত্যেকেই কিন্তু বলছেন যে শরীফ উসমান হাদির মৃত্যুর প্রতিবাদে, মৃত্যুর সাথে যারা জড়িত তাদের বিচারের প্রতিবাদে এবং আওয়ামী লীগের সম্পৃক্ততা সেখানে থাকায় প্রত্যেকের বিরুদ্ধে তারা আজকে অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন যে ধানমন্ডি ৩২ নম্বর আজকে কিন্তু একটি ইটও রাখা হবে না।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা ধানমন্ডি ৩২ নম্বরে চলে এসেছি। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকেই কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন যে পুলিশের ব্যারিকেড ভেঙে দিয়ে তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন। প্রত্যেকে লাঠিসোঁটা নিয়ে ধানমন্ডি ৩২ নম্বর যে বঙ্গবন্ধুর বাড়ি আছেন সেইখানে তারা প্রবেশ করছেন। দর্শক, শরীফ উসমান হাদির হত্যার বিচারের প্রতিবাদে ইতিমধ্যে ছাত্র জনতা, সাধারণ মানুষ সবাই ধানমন্ডি ৩২ নম্বরের ভিতরে ঢুকে যাচ্ছেন এবং আপনারা যেমনটি দেখছেন দর্শক, সবাই কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরের সামনে এসে উপস্থিত হয়েছেন। বস, একটু পানি খাই। খালি। দর্শক, ধানমন্ডি ৩২ নম্বরে কিন্তু সবাই চলে এসেছে। এই মুহূর্তে প্রত্যেকে ভিতরে প্রবেশ করছেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে শরীফ উসমান হাদির হত্যার বিচারের প্রতিবাদে কিন্তু ছাত্র জনতা সবাই ধানমন্ডি ৩২ নম্বরে এই মুহূর্তে প্রবেশ করেছেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি ৩২ নম্বরে কিন্তু ছাত্র জনতার বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকে ধানমন্ডি ৩২ নম্বর ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য তারা এখানে উপস্থিত হয়েছে। একে একে কর্মী সংখ্যা বাড়ছে। ছাত্র জনতা, সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই আজকে ধানমন্ডি ৩২ নম্বরে তারা চলে এসেছে। দর্শক, ধানমন্ডি ৩২ নম্বরে কিন্তু ছাত্র জনতা এই মুহূর্তে অবস্থান করছেন এবং প্রত্যেকেই কিন্তু ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধুর যে বাড়ি রয়েছে সেখানে তারা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য তারা এখানে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি ৩২ নম্বর অর্থাৎ শেখ মুজিবুর রহমানের যেই বাসভবন ছিল সে বাসভবনে কিন্তু প্রত্যেকে ইতিমধ্যে প্রবেশ করেছেন। দর্শক, একে একে সবাই কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরে প্রবেশ করছেন।
দর্শক, উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ির সামনে। যেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, সবাই কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ির সামনে চলে এসেছেন এবং সেখানে কিন্তু এর আগেও বেশ কয়েকবার ভাঙচুর হয়েছিল এবং আজকেও কিন্তু সেই ধানমন্ডি ৩২ নম্বরে তারা উঠে গেছেন। দর্শক, দেখতেই পাচ্ছেন ছাত্র জনতা কিন্তু শরীফ উসমান হাদির যে হত্যা করা হয়েছে সে হত্যার বিচারের দাবিতে আওয়ামী লীগের সম্পৃক্ততা আছে বলে তারা দাবি করছেন এবং ইতিমধ্যে সবাই ধানমন্ডি ৩২ নম্বরে কিন্তু অবস্থান নিয়েছেন। দর্শক, ধানমন্ডি ৩২ নম্বরে সবাই উঠে স্লোগান দিচ্ছেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগানে স্লোগানে ইতিমধ্যে কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরে ছাত্র জনতা প্রবেশ করেছে। উত্তপ্ত পরিস্থিতি দর্শক এই মুহূর্তে। দর্শক, কিছুক্ষণের মধ্যে কিন্তু ছাত্র জনতা বুলডোজার নিয়ে আসবে এবং ধানমন্ডি ৩২ নম্বর একেবারে ভেঙে গুঁড়িয়ে দেবে। ইতিমধ্যেই প্রত্যেক ছাত্র জনতা তারা কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরে কঠোর অবস্থানে রয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন সেই চিত্র।
উপরে দর্শক সরাসরি দেখুন দর্শক, ধানমন্ডি 32-এর উপরে ছাত্র জনতা বিক্ষুব্ধ ছাত্র জনতা।
দর্শক, দেখতে পাচ্ছেন ধানমন্ডি ৩২ নম্বরে ছাত্র জনতা এই মুহূর্তে কিন্তু সেই বঙ্গবন্ধুর যে বাসভবন রয়েছে সেখানে তারা উঠে পড়েছেন, একদম চূড়ায় তারা উঠে এই মুহূর্তে অবস্থান করছেন। দর্শক, শরীফ উসমান হাদির হত্যার বিচারের প্রতিবাদে কিন্তু ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধুর বাড়িতে ছাত্র জনতা প্রবেশ করেছেন। সেইখানে কিন্তু তারা ধানমন্ডি ৩২ নম্বর যে বঙ্গবন্ধুর বাড়ি রয়েছে সেটি তারা ভাঙচুর করছেন এবং প্রত্যেকেই যেমনটি বলছেন যে আজকে কিন্তু একটি ইটও সেখানে গুঁড়িয়ে দেওয়া হবে, প্রত্যেকটি ইট কণা খুলে নেওয়া হবে। দর্শক, এই মুহূর্তেই দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি ৩২ নম্বর কিন্তু উত্তপ্ত পরিস্থিতি এবং ছাত্র জনতা ইতিমধ্যেই ধানমন্ডি ৩২ নম্বরে প্রবেশ করেছেন।
এই মুহূর্তে পরিস্থিতি অনেকটাই উত্তাল পরিস্থিতি বিরাজ করছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি সরাসরি দেখছেন এই লাইভ মধ্যরাত কিন্তু এই মুহূর্তে।
দর্শক, যেমনটি দেখছেন আপনারা যে ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধুর বাড়ি রয়েছে সেইখানে কিন্তু ছাত্র জনতা এই মুহূর্তে প্রবেশ করেছেন এবং বঙ্গবন্ধুর যে বাড়ি রয়েছে সেই বাড়িতে কিন্তু এই মুহূর্তে তারা অবস্থান নিয়েছেন। প্রত্যেকটি জায়গায় আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে দর্শক, সবকিছু কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে এবং এখানে একটু পরে কি পরিস্থিতি বিরাজমান করছে সেটা আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। দর্শক, ছাত্র জনতার এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরে তাদের অবস্থান এবং আপনারা দেখছেন সরাসরি।
শরীফ উসমান হাদির হত্যার বিচারের প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে ধানমন্ডি ৩২ নম্বরে। ছাত্র জনতা সবাই এখানে এই মুহূর্তে পৌঁছে গেছে এবং আপনারা যে চিত্র এই মুহূর্তে দেখছেন যে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর যে বাড়ি রয়েছে সেই বাড়িতে কিন্তু ছাত্র জনতা প্রবেশ করেছেন।